দুইটা কিন্তু original projection, LED projection headlight, fresh condition.
okay,
এখানে একদম নিকেলে ব্যবহার করা হয়েছে বডি কিটের সাথে, এবং আপনার যে গ্রিলটা আছে গ্রিলটা আপনার নিকেলে ব্যবহার করা, বডি কিট করা আছে।
জি জি।
এবং এখানে আপনার পেছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, লাইটগুলি অরিজিনাল আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও ভালো আছি বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস 2/B Manipuripara, সংসদ রেভিনিউ এবং সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওটা বহু জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি। এটা হলো আপনার Toyota Noah new shape SI গ্রেডের গাড়ি। সামনে থেকে দেখেন আপনার বাবু, এটা কিন্তু আপনার আলাদা, এসআই হওয়াতে কিন্তু ফগলাইটের এটা পজিশনটা কিন্তু আলাদা।
জি জি,
এবং এটার যে হেডলাইট দুটো আছে, দুটো কিন্তু original projection, LED projection headlight, fresh condition.
okay,
এখানে একদম নিকেলে ব্যবহার করা হয়েছে বডি কিটের সাথে, এবং আপনার যে গ্রিলটা আছে গ্রিলটা আপনার নিকেলে ব্যবহার করা আছে, ঠিক আছে?
জি জি। আচ্ছা,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এবং গাড়িটা কিন্তু আপনার খুবই আপনার হলো কালারটা হলো একবারে আনকমন কালার, পার্পেল কালার। নোয়া গাড়িতে পার্পেল কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়।
সবার পছন্দের কালার। আচ্ছা, দেখতে খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর এবং অরিজিনাল কালারে আছে গাড়িটা।
ওকে, টায়ারের সাপোর্ট,
এখন হচ্ছে আপনার এই যে জয়েন্টগুলি আছে সবই কিন্তু অরিজিনাল, কোথাও কোনো খোলা টোলা কিছু করা হয় না।
জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ারের সাপোর্ট ভালোভাবে 10 থেকে 12 হাজার কিলোমিটার অনায়াসে চালাতে হবে।
আচ্ছা
এবং সামনে পিছনের গ্লাসগুলি এবং সাইড গ্লাসগুলি সবই অরিজিনাল আছে,
আচ্ছা, এবং এসআই গ্রেড বডি কিট সহকারে ভাই।
এসআই গ্রেডের। এবং এখানে কিন্তু বডি কিট সহ আছে। হ্যাঁ, দুই পাশে বডি কিট দেওয়া আছে দরজার সাথে।
ভিতরটা ভাই,
ভিতরটা দেখেন বাবু ভাই, এটা কিন্তু আপনার একটা বেগুনি বেগুনি কালারের ইসে আছে, ঠিক আছে?
জি জি,
পার্পেল কালার যেটা বলে, এই কালারের একটা কম্বিনেশন।
ওকে,
অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে এবং এটা কিন্তু আপনার সিট কাভারগুলিও করা আছে।
জি জি। এবং ডোর তো পাওয়ার ভাই, ওয়ান ডোর পাওয়ার।
ডোর পাওয়ার, একটা ডোর পাওয়ার, হ্যাঁ ওয়ান ডোর পাওয়ার বন্ধ করা আছে, ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, সুইচটা অফ করা আছে। আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার পাচ্ছেন এবং টোটাল 8 সিট ভাই, এটা 8 seat,
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি ফ্রেশ কন্ডিশনে।
central AC, fresh condition.
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে। পেছনটা বাবু ভাই বডি কিট করা আছে এবং এখানে আপনার পেছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, লাইটগুলি অরিজিনাল আছে। এখানে আপনার নোয়া লেখা একটা আপনার নিকেল বডি কিটের ই করা হয়েছে। এবং এটা আপনার কিন্তু বাবু ভাই এলপিজি করা আছে।
Dhaka metro চ 19 সিরিয়াল, এলপিজি।
হ্যাঁ, 90 লিটার এলপিজি করা আছে, ফ্রেশ কন্ডিশনে আছে একবারে, 90 লিটার এলপিজি।
ওকে, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ, আর নোয়া গাড়ি কিন্তু ফ্রেশ পাওয়াটা খুব টাফ বাবু ভাই।
জি,
পার্পেল কালারের গাড়ি, এটা ডান সাইডটাও খুব ফ্রেশ আছে, কোথাও কোনো আতর টাতর বা বড় ধরনের কোনো স্ক্র্যাচ টিস্ক্র্যাচ নাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়ান ডোর পাওয়ার এটা
ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে? পুশ স্টার্টের গাড়ি,
এবং পুশ স্টার্ট,
পুশ স্টার্টের গাড়ি, 55,000 মাইলেজ চলা মাত্র,
মাইলেজ 55,000 ভাই।
55,000 মাইলেজ চলা। এই যে এখান থেকে আপনি ডোর খুলতে পারবেন,
আচ্ছা, যে ড্রাইভ করবে এখান থেকে ডোর কন্ট্রোল করতে পারবে।
কন্ট্রোল করতে পারবেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
হ্যাঁ
ভাই, ইঞ্জিন কি স্টার্টই রাখছেন?
বাবা ভাই, নোয়া গাড়ি ইঞ্জিন স্টার্ট আছে, দেখেন কোনো নকিং নাই, কোনো নকিং নাই।
একদম স্মুথ সাউন্ড এবং এলপিজি করা।
হ্যাঁ, স্মুথ সাউন্ড, এলপিজি করা আছে এবং ভালো জায়গা থেকে এলপিজি করা, এখন এলপিজি দিয়ে আছে গাড়ি, একবার স্মুথ সাউন্ড।
আর এখন কি এলপিজি দিয়ে চলতেছে ভাই? একদম স্মুথ সাউন্ড।
এবং মার্সেল টার্সেল যা আছে সব, কোনো কোথাও কোনো ঘাই গোতা বা কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। এখানে দেখেন আপনার ইয়ে বনারটা দেখেন, বনারটা একবার ফ্রেশ কন্ডিশনে, জুড়ি টুড়ি কোথাও কোনো খোলা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
মডেলটা হলো আপনার 2014-র মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2020, পার্পেল কালারের একটা নোয়া এসআই গ্রেডের।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে আপনার হলো 27,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য একটু কম বেশি করা যাবে কথাবার্তা বলে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হলো 01819816147।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনি ভালো থাকবেন।